আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজ দারুণ মজাদার একটি খাবার রান্না করব। আর এই খাবারটি যখন আমাদের মাছ মাংস কোনোটাই খেতে ভালো লাগে না, তখন যদি ঠিক এরকম একটি খাবার রান্না করি, এটা মানে আমাদের পেট ভরে যাবে, কিন্তু মুখের স্বাদটা একটুও কমবে না। বিশ্বাস করুন, যারা এরকম খাবার রান্না করতে চান তারা চাইলেই এরকম একটি খাবার বাসায় রান্না করতে পারেন। প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি ধাপে ধাপে পেঁয়াজটাকে দিয়ে দিব, সেই জন্য আমি এখানে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়েছি এবং পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলা অ্যাড করছি। এখানে লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং সামান্য পরিমাণ আদা রসুন বাটা, লবণ। এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আলু। আলুগুলোকে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি কিছুটা পরিমাণ আলুর মধ্যে পানি দিয়ে দিলাম আলুটাকে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আমার আলুটা 50% হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে হালকা ভাপিয়ে রাখা সিমের বিচি বা সিমের দানা। তো সিমের দানাটা এটা হচ্ছে সিজনাল একটা সবজি, এটা আসলে আমি ফ্রোজেন করে রেখে দেই সবসময়। আমি সেই সিমের দানা দিয়েই আজ আমি এই রান্নাটি করছি। আর এই রান্নাটি কিন্তু অনেক মজাদার এবং খুবই সুস্বাদু এবং এটি হেলদিও বলতে পারেন। বাসার রান্না কিন্তু সবগুলোই অনেক হেলদি। তো আমি এখন ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে ভালো করে ঢেকে রেখেছি এবং বেশ কিছু কাঁচামরিচ এবং কিউব করে রাখা পেঁয়াজ কেটে রাখা এটা দিয়ে দিয়েছি। এখন আমি আবার কিছু সময়ের জন্য ঢেকে নিব।
এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদের জন্য কিছুটা ধনিয়া পাতা। এখন হচ্ছে আমি যেই কাজটা করব, এগুলো হচ্ছে পুঁই শাক পাতা। তো খুব সবুজ সবুজ পাতা আমি এভাবে নিয়েছি, আর এই সবুজ পাতাগুলোকে ঠিক এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 4টা ডিম। এখন এই পুঁইশাক পাতা, কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে খুব ভালো করে চটকে নিব। এগুলো খুব ভালোভাবে চটকানো হয়ে গেছে। আর আমি এখন অ্যাড করছি ডিমের সাথে। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে চটকিয়ে নিতে হবে, আর চটকালেই পরিমাণটা অনেক কমে আসবে এবং খুব নরম হয়ে যাবে। তো হয়ে গেল আমার ডিম ফেটা। এখন আমি এই ফেটানো ডিমটাকে পুঁইশাক পাতার সাথে যে মিলানো ফেটানো ডিম, এটাকে হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে ভেজে নিব। এখন আমি এখানে ঢেলে দিয়েছি। খুব ভালোভাবে সুন্দর করে আমি এটাকে দিয়ে দিচ্ছি যেন ডিমটা কোনোভাবে কাঁচা না থাকে আর খুব ভালোভাবে হয়। আমি কিন্তু আসলে পরে সম্পূর্ণ 4টা ডিমই এখানে আমি দিয়ে দিয়েছি। আর এটা একটু ঢেকে দিলে কম আঁচে রান্না করলে খুব ভালো হয়, ডিম ভাজাটা কোনো দিকেই কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। আর যারা পুঁইশাক অনেক পছন্দ করেন, পুঁইশাক পাতা দিয়ে যখন বাসায় এমনিতেও খালি খালি ডিম ভাজা খুবই সুস্বাদু হয়ে থাকে। তো আমি এখন ডিমটাকে উল্টে নিয়েছি। ঠিক এরকম একটি কালার হলেই আসলে ডিম উল্টে নেওয়া উচিত এবং এভাবে ভাজলে ভাঙার সম্ভাবনা একদমই থাকে না। এখন আমি ডিমটাকে কেটে নিব। এটা যার যেভাবে দিতে ইচ্ছা করে সে সেভাবেই দিতে পারবে। পিসগুলো হচ্ছে নিজের ইচ্ছে মতো।
আমার ডিম ভাজাগুলো হয়ে গেছে। আমি এখন ডিমগুলো তুলে আমার যে তরকারিটা রান্না করেছিলাম এখানে এখন দিয়ে দিব। এখানে কিন্তু ঝোল অনেকটাই কমে গেছে, যে পরিমাণ ঝোলের মধ্যে দিয়েছি এটাও ডিমে খেয়ে ফেলবে, ভাজা ডিমে। সো আমার এই রান্না আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন এরকম একটি রেসিপি। এই রান্না কিন্তু খেতে অসাধারণ মজা। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আমার রান্না শেষ করলাম। আল্লাহ হাফেজ।